সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর এই যে আমরা দেখছি সামনে পাঁচটি বাছুর, আর সেই সাথে পিছনে কিন্তু পাঁচটি গাভী। তা আমরা এই গাভী বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেব। আর তিন জুলাই দু হাজার চব্বিশ বুধবার আজ। এগুলো সবগুলো কালেকশন আমাদের ইউনুস চাচার। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
কয়টা গাভী কয়টা বাছুর?
আজকে পাঁচটা গাভি পাঁচটা বাচ্চা,
পাঁচটা গাভী পাঁচটা বাছুর নিয়ে আজকের একটা প্যাকেজ।
একটা প্যাকেট,
মোটামুটি সব সুস্থ সবল, সব সুস্থ সবল, সবই নিখুঁত মানের।
সব সুস্থ সবল, একদম নিখুঁত মানে।
আচ্ছা আসেন দেখি আমরা একটা করে দেখি। সবগুলো বাচ্চা দিয়ে দেন আমাদের, একটা করে দেখান। প্রথম গাভীটার বাচ্চাটা হচ্ছে এটা।
এটা এটা বাচ্চা, ষাঁড় বাচ্চা,
হ্যাঁ আচ্ছা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা প্রথম গাভী। দেখি আমরা দেখি ভালো করে দেখি বাচ্চাটাকে দেখেন। হ্যাঁ ধরেন, সুন্দর করে ধরেন। এই যে বাচ্চাটা,
একদম বাচ্চার চোঁচ, মাথা, নাভি একদম সাইওয়াল বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, বাচ্চাটা বয়স আনুমানিক
বাচ্চাটা দেখেন বডি, বয়স অনুমানিক পঁচিশ ছাব্বিশ দিন,
পঁচিশ ছাব্বিশ দিনের মতো বয়স হতে পারে। আচ্ছা এই যে বাচ্চাটা টাইগার বাচ্চা।
একদম টাইগার বাচ্চা,
আর গাভীটা কয় দাঁতের?
ছ দাঁতের।
আমাদের প্রত্যেকটা গাভীর আমরা দাঁত দেখবো, দেখি একটা করে দাঁত দেখাবেন আমাদের।
হ্যাঁ এই দেখেন তোলা দেখেন,
এটা প্রথম নাম্বার, প্রথম নাম্বার মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানের, তলা টলা সব ঠিকঠাক আছে, সব ঠিকঠাক আছে, চারটা বাট চার জায়গায় আছে।
একদম একদম সুস্থ, একদম নিখুঁত মানে সব ঠিকঠাক আছে। চারটা ব্যাগ চার জায়গা। দেখেন এগুলা দেখেন, ভাষা দেখেন।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, অনেকে আমাদের কমপ্লেন করে বুঝছেন যে আমরা শুনছি ছয় দাঁত, পরে এসে দেখতেছি জোয়ান ছয় দাঁত।
হুম, এগুলো ছ দাঁত দেখে নেবেন।
আচ্ছা দেখি এটা, এটা আমরা একটু দাঁতটা দেখি একটু। এটা প্রথম নাম্বার, মোটামুটি সুস্থ সবল নিখুঁত মানে। এটা দুধ কতটুকু হবে বলেন তো?
এটা মনে করো দু কেজি না হলে দেড় কেজি হবে আর কি, দেড় কেজি হবে।
দু কেজি না হলে দেড় কেজি হবে। এটা এক নাম্বার।
হুম, দাঁত দেখেন, হ্যাঁ দালা দেখেছেন, হ্যাঁ কেবল জোয়ান, দাঁত ফুটি বেচা আছে
হ্যাঁ এটা প্রথম নাম্বার। ও ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে, কেবল জোয়ান হতে যাচ্ছে। এটা হচ্ছে প্রথম নাম্বার, দেশাল জাতের, মোটামুটি সুস্থ সবল।
একদম
আচ্ছা এক নাম্বারটা সরা দেন, দুই নাম্বারটা দেখি। এটা দুই নাম্বার গাভী।
হুম, একদম ষাঁড় বাচ্চা, একদম ষাঁড় বাচ্চা, টাইগার একদম দেখেন শক্তি কীরকম দেখেন, এই চোঁচটা দেখেন, আর ঝুল দেখেন, গরু একের গরু, গরু একদম টাইগার বাচ্চা।
আর এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা। হ্যাঁ মোটামুটি কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে, চোটটা আছে সুন্দর, ঝুল আছে, একের গরু। এই যে বাচ্চাটা, হ্যাঁ টাইগার বাচ্চা। আর গাভীটা
গাভীটা মনে করো ছয় দাঁত হচ্ছে কেবল,
ছয় দাঁত হচ্ছে নাকি ছয় দাঁত থেকে জোয়ান হচ্ছে?
ছয় দাঁত থাকি দাঁত ভিড় বাচ্চা আছে, জোয়ানো হচ্ছে।
দাঁত বেরিয়ে জোয়ান হওয়া আছে। এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার।
এটা দুই নম্বর। দেখেন এইটা মনে করো মোটামুটি দু কেজি না বলে দেড় কেজি পাবে, দেড় কেজি করে পাবে।
আচ্ছা এটা থেকে দুধ কতটুকু পাবে বলেন তো? দু কেজি না পেলে দেড় কেজি পাবে। আচ্ছা এটা দাঁত দেখা যাবে না?
হ্যাঁ দাঁত দেখা যাবে, হ্যাঁ দেখেন দাঁত,
দেখি দাঁতগুলো দেখি। হ্যাঁ জোয়ান হচ্ছে, জোয়ান।
হুম
আচ্ছা এটা হচ্ছে সিরিয়ালের দুই নাম্বার। এটা একটা দেশাল জাতের নিখুঁত মানের, নিখুঁত একদম।
একদম নিখুঁত একদম। এখন দেখেন টাইগার বাচ্চা,
আচ্ছা দুই এটা। তার পাশে এটা তিন, তিন নাম্বারটার বয়স,
বয়স এটা
হ্যাঁ
এটাও ছ দাঁতের পর খিল ফুটেছে,
এটাও ছয় দাঁতে পরে খিলফাটে জোয়ান হচ্ছে। সিরিয়ালের তিন নাম্বার। আচ্ছা, গাভীটা এটা মোটামুটি সুস্থ সবল।
একদম সুস্থ সবল।
আর বাচ্চাটা এটা দেখি, বাচ্চাটা একদম টাইগার বাচ্চা।
বাচ্চা একদম টাইগার বাচ্চা।
দেখি বাচ্চাটাকে দেখেন আগে।
দেখেন বাচ্চা, বাচ্চা দেখেন একদম বকনা বাচ্চা, বাচ্চা একটা একের বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা, বাচ্চা একের টাইগার বাচ্চা, বকনা বাচ্চা, সুস্থ আছে, সামলানোই মুশকিল।
বাচ্চা একদম সামাল সামাল করা মুশকিল এখন। হুম, এখন সামাল আর আটটা দিন খাইলে বাচ্চা মনে করছে ওই বাচ্চা হবে।
আচ্ছা, এই যে বাচ্চাটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাভি ঝোলানো আছে।
দেখছেন নাভি আছে, এই তোলাও আছে গাভিটা ঠিক আছে।
আচ্ছা, আর এটা গাভীটা সব ওলান টোলান সব ঠিকঠাক আছে।
রলান, মাথা, শিং, দাঁত, এইটাও মনে করো দুই কেজি না পেলে পনেরো দুই কেজি পাবে।
হুম, এটা দুধ কতটুকু পাবে বলেন তো?
এই দেখেন দা, এই দেখেন, এই ছ দাঁত না হয়নি এখনো, কেবল হচ্ছে
দুই কেজি না হলে। আর এটা ছয়, দুই চার ছয় আট হচ্ছে, এখনো হয়নি, হচ্ছে। সিরিয়ালের এটা হচ্ছে তিন নাম্বার গাভী, মোটামুটি সুস্থ সবল। বললেন যে কতটুকু দুধ হবে?
দেড় কেজি পার হবে।
দেড় কেজি পার হতে পারে।
ওলা ওলান দেখে দেন, ওলান চার টাকা চারটে
আচ্ছা, না ঠিক আছে। হ্যাঁ, আচ্ছা, তার পাশে এটা
ওইটা
দেখি, বাচ্চাটাকে দেখান আগে।
এই দেখেন এক মাসের মতন আছে বকরা বাচ্চা।
এটা বাচ্চাটা বকনা বাচ্চা, মাসখানিক হবে।
এক মাসখানে এখন এইটা দুধও কাঠি বেচা যাবে, কিন্তু দুধ আছে না গাইয়ের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, গায়ে দুধ আছে, ঠিক আছে।
দেখেন একদম ধনে পাকে দেখেন গাড়িটা কেবল জুয়ান হওয়া বাচ্চা আছে, ছ দাঁতের
বাচ্চাটা দেখলাম। গাভীটা কয় দাঁতের? কেবল জোবান হওয়া চাচ্ছে গাভীটা। আচ্ছা, এটা হচ্ছে সিরিয়ালের চার নাম্বার গাভী।
চার নাম্বার এটা,
তাহলে এটাও আমরা জোয়ান ধরবো।
এটাও জোয়ান ধরা যায়।
দেখি দেখি দাঁত দেখি। আচ্ছা,
দেখেন
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জোয়ান সিরিয়ালের এটা হচ্ছে চার নাম্বার গাভীটা, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের।
জোয়ান চার নম্বর নিখুঁত মানে। এ দেখেন তোলা পেটগুলো দেখেন, ভাষা দেখেন, এই ভাষা দেখেন,
হুম, ব্যাটগুলো ভাষাগুলো সব ঠিকঠাক আছে। আচ্ছা, তার পাশে দেখি আমরা এটা, এটা সর্বশেষ পাঁচ নাম্বার গাভীটা।
এটা সর্বশেষ।
বাচ্চাটা এটা বকনা বাচ্চা,
হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চা টাইগার বাচ্চা। এই দেখেন বাচ্চা একদম টাইগার বাচ্চা।
বাচ্চা টাইগার বাচ্চা। হ্যাঁ, মোটামুটি সুস্থ সবল।
বাচ্চা ধরে সুস্থ মানে ধরে থাকা মুশকিল। দেখাচ্ছেন বাচ্চা, বাচ্চার বডিটা খালি দেখেন,
হুম, না ঠিক আছে। আর গাভীটা কয় দাঁতের?
দুই দাঁতে
গাভীটা দুই দাঁতের। দেখি দাঁতটা দেখি। হ্যাঁ, দুই দাঁত থেকে তিন দাঁত হচ্ছে আর কি।
না হয়নি এখনো, দু দাঁত কেবল।
আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার।
পাঁচ নম্বর
তাহলে এই পাঁচটা গাই বাছুর নিয়ে একটা প্যাকেজ। এটা পাঁচ। এটা দুধ কতটুকু হবে বলেন তো?
এটা দুধ হবে সোয়া কেজি দেড় কেজি হবে।
সোয়া কেজি, দেড় কেজি। পাঁচ, এটা চার,
এটা চাই।
চার, চার দেখি।
এই দেখেন বাচ্চা দেখেন, বাচ্চা ছোট
হ্যাঁ, এটা তিন,
তিন, এই বাচ্চা দেখেন, টাইগার, সব টাইগার বাচ্চা।
হুম, তিন, এটা দুই,
এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চা দেখেন,
বাচ্চা ভালো,
বাচ্চা এখানে বাচ্চা, ষাঁড় বাচ্চা,
এটা প্রথম নাম্বার। আচ্ছা চাচা, এখন পাঁচটা গাভী পাঁচটা বাছুর, কয়টা ষাঁড় কয়টা বকনা?
দুইটা ষাঁড় তিনটা বকনা।
দুইটা ষাঁড় আর তিনটা বকনা, দিয়ে পাঁচ গাভী পাঁচ বাছুর। এখন বলেন এই পাঁচ গাভী পাঁচ বাছুরের রেট আজকে কত রেখেছেন?
আজকে রেট সস্তা, বাষট্টি হাজার পাঁচশো।
কত? বাষট্টি হাজার পাঁচশো। তাহলে বাষট্টি হাজার পাঁচশো টাকার লটে পাঁচটা গাভী পাঁচটা বাছুর।
গরু আছে দেখেন, এবার গরু পাঁচটা পাঁচটা বাচ্চা।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দেন।
Zero one seven one nine five four one seven two seven.
Zero one seven one nine five four one seven two seven. ঠিক আছে, ধন্যবাদ। তাহলে আজকে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
শিং মাথা গাভি গরু দেখেন, ভালো করে দেখেন গরুগুলো,
হ্যাঁ, ভালো করে দেখাই দেবো। ঠিক আছে।
একদম তোলা বেদ সব একুরেট।